করে, এই ওয়াজের উপস্থিতি তাকে আসর করে না। সে ব্যস্ত থাকে তার ফেসবুকের লাইক কমেন্ট নিয়ে অথবা তার রেকর্ডিং নিয়ে ব্যস্ত থাকে যে কিরকম রেকর্ডিং হইতেছে, হের নিজের ভিতরে যে যাইতেছে না কিছু, এটা তার খবর থাকে না। এবং আশ্চর্য বিষয় হলো, মানুষ এতটাই গোড়া এখন, সতর্ক করার পরেও সতর্ক হয় না। যেমন আমি মোবাইল শব্দ উচ্চারণের সাথে সাথে কিছু মানুষ তার হাতের মোবাইল নামায় ফেলছে, কিন্তু ওই যে উনি এখনো ধরেই রাখছে আমাকে, মনে করেন উনি ওনার কাম করতেই আছে, এই কেবল নামাইল, ঠিক না? হ্যাঁ, তো এগুলো আদব অংশ, যে এইগুলো যত এগুলো মুক্ত থাকবে তত নসিহা উপকারী হবে। এই সব উপকারগুলো আমাদের মজলিস থেকে এখন উঠে গেছে। উঠে যাওয়ার কারণে অনেক বড় বড় ওয়াজ মাহফিল হয়, কিন্তু সেখান থেকে হেদায়েতের আলো কম ছড়ায়। আওয়াজ অনেক সুন্দর হয়, কিন্তু এর আমল কম ছড়ায়, কম হয়। এর কারণ হলো এই আদবগুলোর আমাদের অভাব আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আদবের জিন্দেগি দান করুন, আমিন বলেন। কারোর ভেতরে যদি, গাছের ভেতরে যেমন একটা ফুল বেশি থাকলে, হ্যাঁ, ফুল গাছটাকে সুন্দর লাগে, ফুল যত কমতে থাকে তত ফুল পাতাবিহীন গাছ অসুন্দর লাগতে থাকে, আর ফুলে ফলে সুসজ্জিত যত বেশি হইতে থাকে তত গাছটাকে সুন্দর দেখতে সুন্দর, তার সৌন্দর্য তত বাড়তে থাকে। মানব জীবনের ফুল পাতা হলো ইবাদত, আখলাক, এগুলো হলো মানব জীবনের ফুল ও পাতা। যার আদব যত বেশি, ইবাদত যত বেশি, তার জীবনের সৌন্দর্য তত বেশি। আর যার জীবনে ফুল পাতা কম, তার জীবন সৌন্দর্য কম। আল্লাহ তাআলা আমাদের জীবনে, আমাদের জীবনের হায়াতের সৌন্দর্য বর্ধনে অধিক পরিমাণে আদবওয়ালা, অধিক পরিমাণে আমলওয়ালা হওয়ার তৌফিক দান করেন, আমিন বলেন সবাই। আমি আমার মূল আয়াত হাদিস পড়েছি। আমরা যত পিছনের দিকে যাব তত ভালো মানুষের সন্ধান পাব, আর দিন যত সামনের দিকে যাবে তত মন্দ মানুষের সংখ্যা বাড়বে। এক পর্যায়ে কিয়ামতের পূর্ব মুহূর্তে একজন মানুষও এমন পাওয়া যাবে না যখন যেই লোকটা বসে আল্লাহ আল্লাহ বলতে পারে। এরকম মানুষ যখন একজনও থাকবে না, তখন আল্লাহ তাআলা এই পৃথিবীর সাজসজ্জা কিছুই রাখবেন না, এগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ইসরাফিল বাঁশি বাজাবে, কিয়ামত হয়ে যাবে। কারণ কি? জমিনে ভালো মানুষ নীল শূন্য হয়ে গেছে, ভালো মানুষ আর নাই। আমরা যত পিছনের দিকে যাব তত ভালো মানুষ বেশি পাবো।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে ভালো যুগ, সবচেয়ে ভালো মানুষ হলো আমার যুগের মানুষ। আল্লাহর রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: خير القرون قرني। আল্লাহর রসুল বলেন, সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ। নবীজির যুগ যেটা, এটা সবচেয়ে উত্তম যুগ। অবশ্য ওই যুগে মোবাইল ছিল না, ওই যুগে ক্যামেরা ছিল না, ওই যুগে ইন্টারনেট ছিল না, ওই যুগে গ্যাসের খনি ছিল না, তেলের খনি, স্বর্ণের খনি, বিদ্যুতের আমদানি, এই কোনো কিছুই ওই জমানায় বিদ্যমান ছিল না। এমনকি ওই যুগে সুন্দর পোশাক ছিল না। এখন মানুষের পোশাকের সৌন্দর্য অনেক আছে। শুধু পোশাক ছিল না তা না, ঘরবাড়ি ছিল না। মানুষ তাঁবু টানায়া তার ভেতরে বসবাস করেছে, ঘর নাই, একটা তাঁবুর ভেতরে বসবাস, অথবা কাপড় নাই, এক কাপড়ের মানুষ ওই যুগে অনেক ছিল যার এক কাপড়। তার ভেতরে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হজরত ওমরের ইতিহাস অন্যতম, যার জামা ছিল মাত্র একটা।
ইসলাম, এটা সাউন্ড আয় না।